সদর এবং বারহাট্টা আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হকের পক্ষ থেকে আমরা প্রতিটি ইউনিয়নে মেডিকেল ক্যাম্পগুলো পরিচালনা করছি। এখন মেডিকেল ক্যাম্পগুলোর ব্যাপারে আপনারা আগেও পরিচিত হয়েছেন, দুই একবার কথা বলার সুযোগ হয়েছে। আমরা এখন যেটা ফিল করছি যে আমাদের দলীয় প্রধান তিনবারের নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। আমরা প্রতি জায়গায় যেয়ে প্রতিটা ইউনিয়নে ঘুরে মেডিকেল সেবা দেওয়ার সাথে সাথে তাদের সবার কাছে দোয়ার দরখাস্ত রাখছি, ওনারা যেন আমাদের দেশ নেত্রীর জন্য কায় মনে প্রার্থনা করেন, ওনার সুস্থতার জন্য প্রার্থনা করেন। এবং তার সাথে সাথে বিএনপির যেই সব কার্যক্রমগুলো আছে রাষ্ট্র পরিচালনার জন্য, রাষ্ট্র গঠনের জন্য একত্রিশ দফা আমাদের তারুণ্যের নেতা তারেক জিয়া সাহেবের প্রণয়ন করা একত্রিশ দফা, এটা নিয়েও আমরা কথা বলছি। আমরা লোকের দ্বার প্রান্তে স্বাস্থ্যসেবার সাথে সাথে বিভিন্ন রকম সেবা পৌঁছে দিতে চাচ্ছি এবং তাদের জানাতে চাচ্ছি বিএনপি আগামীতে নির্বাচিত হলে, সরকার গঠন করলে তাদের জন্য কি কি করতে চান। আপনারা জানবেন আমাদের কিছু ব্লাড গ্রুপিং প্রোগ্রাম ছিল স্কুল বেসিস, তার সাথে হেলথ ক্যাম্প আছে। আজকে আমরা আরো কিছু যোগাযোগ মানে যোগ করেছি এই কর্মসূচিতে তরুণদের জন্য। কয়েকদিন আগে আমাদের পরিচালিত একটি ডিজিটাল শিক্ষা উপর একটি শর্ট কোর্স হয়েছে, এই ব্যাপারেও আপনারা অবগত আছেন আশা করি। আজকে আমরা যেটা নতুনভাবে যোগ করতে চাচ্ছি, তরুণদের স্বাস্থ্য যাতে ভালো থাকে এবং তারা যেন একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, এই জন্য খেলাধুলার প্রতি আমরা গুরুত্ব দিতে চাচ্ছি। আজকে আপনারা জেনে খুশি হবেন, আমাদের মেডিকেল ক্যাম্পের সাথে সাথে আমরা অত্র এলাকার যেসব ক্যাম্প আছে, যারা ক্লাব আছে, ফুটবল ক্লাব, সেই সব ক্লাবের কয়েকজন কর্মকর্তাকে ডেকেছি। তাদের হাতে ছোট্ট উপহার হিসেবে বিএনপির পক্ষ থেকে ফুটবল তুলে দিতে চাই।